আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার রসুলপুর বাজারে। বাজারটি প্রতি শনিবার এবং মঙ্গলবার সকাল থেকে মিলে থাকে। বাজারে পাটের আমদানি একবারই কম, তবে একটা পাট দেখলাম যে এই আসার সাথে সাথেই ঘরে নিয়ে গেল, তবে দামটা আমরা জানবো। প্রিয় দর্শক, আমরা কিন্তু অলরেডি গুড়ের সাপ্লাই নিয়ে কাজ করছি। এর সাথে থাকবে মধু, ঘি। যারা অরিজিনাল খাঁটি খেজুরের গুড় এবং মধু নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, আমরা AGRO BD তে কিন্তু দুই বছর যাবৎ কাজ করছি। আমাদের বেশিরভাগ গ্রাহকই আপনারা যারা আমাদের দুই বছর যাবৎ চিনেন বা আমাদের জানেন, আমরা জানেন যে আমরা সবসময় কৃষকের পক্ষে বা সাধারণ মানুষের পক্ষে কথা বলি বা কাজ করি এবং আমাদের কথার সাথে কাজের সাথে যথেষ্ট মিল রাখার চেষ্টা করি। সেই হিসেবে AGRO BD কখনোই আপনাদের সাথে প্রতারণা করবে না, নিশ্চিন্তে আমাদের কাছ থেকে পণ্য নিতে পারবেন। প্রিয় দর্শক, আমরা দেখব পাটের বাজার দর। তবে পাট কিন্তু খুব একটা নাই, একটা দুইটা পাট আসতেছে, হয়তো আসার সাথে সাথেই বিক্রি হয়ে যেতেছে। এতে একটা পাট আসে, হয়তো যেহেতু পাটের আমদানি কম, হয়তো যে কয়েকজন ব্যবসায়ী আছে আসার সাথে সাথেই পাট নিয়ে যায়। আমরা দেখছি বাজারটা ফাঁকা, এখন প্রায় আটটার কাছাকাছি বাজে। আমরা পাট খুব একটা পাইনি। আপনাদের মালিক ভাইয়ের মাধ্যমে একটু জানি আসলে আজকে কি অবস্থা, তারপর আমরা যদি পাট দেখাইতে পারি আমরা দু একটা পাট দেখবো। আসসালামু আলাইকুম, আপনার শরীরের কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আল্লাহ পাক একটু ভালো,
যাক আলহামদুলিল্লাহ, আজকে কণ্ঠ একটু বোঝা যাইতেছে।
হ্যাঁ একটু ভালো, একটু ভালো।
কি অবস্থা পাট কি আজকে কি কেমন নিয়ত করছেন? একটা পাট দুটো দেখলাম,
আমি ভালো পাটটা মনে করছি আজও বিয়াল্লিশশো সাড়ে বিয়াল্লিশশো দাম দিছি, ভালো পাট হলে ছাড়বো না আর কি, আল্লাহ পাক যা রে সাড়ে বিয়াল্লিশ।
ভালো পাট হলে বিয়াল্লিশশো সাড়ে বিয়াল্লিশশো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
মানুষ যে একটা আশা করতেছিল যে শেষ মুহূর্তে যখন পাট থাকবে না তখন হয়তো এই যে শিপার চালু হয়ে যাবে। শিপার চালু দরকার নাই, আমাদের যে পাট আছে আমাদেরই দরকার, কিন্তু দামটা যদি একটু বাড়াই দিত তাহলে কিন্তু যে স্টক ব্যবসায়ী বা কৃষকরা একটু লাভবান হইত।
যাই হোক শোন, এটা বাড়ানোর ভিতরে কি আমি হলো বেশিরভাগ হলো ওই যে আল্লাহর পর সবদ্ধ করি, আর মেল মালিকরা যদি ভালো থাকে, তারা যদি সুতে ভালো রেটে বেচতে পারে, তাইলে মনে করেন যে কৃষককেও মারবি না, ব্যাপারীকেও মারবি না, এটা একটা ভরসা আছে মিল মালিক উপর। তারা
না, এটা তো অবশ্যই যে মিল মালিক যারা আছে আমাদের, এরা আমাদের দেশের কর্মসংস্থানের ব্যবস্থা করছে, আমাদের বৈদেশিক মুদ্রা আনার ব্যবস্থা করতেছে, তারপরে আবার কৃষকদের একটা জন্য বিশাল সাপোর্ট।
তারা
আসলে আমাদের সবারই দরকার, মিল মালিক দরকার, যে স্টক ব্যবসায়ী তাদেরও দরকার, কৃষকেরও দরকারই আছে। আমরা চাই সবাই ভালো থাক, তবে এমন যেন না হয় যে কিছু পক্ষকে জিম্মি করে কিছু পক্ষ ভালো থাক, এটা আসলে ভালো হয় না। এটা আর এই সিস্টেম বেশি দিন চলতে পারে না। আমরা চাই যে যদি পাটের ক্রাইসিস থাকে, যদি পাটের বাজার ভালো থাকে, তাহলে কৃষক যেন ন্যায্য দাম পায়, স্টক ব্যবসায়ীরা যেন ন্যায্য দাম পায়, আর মিল মালিকরাও ভালো থাক। আমরা কিছু পাট দেখবো, আমরা দেখি আর কিছু পাট আসে নাকি, সাথে থাকুন। যদিও পাটের আমদানি কম, তারপর কিছু কিছু পাট কিন্তু আসতেছে। একটা পাট দেখছি নামাইতেছে, আব্দুল মালিক ভাইয়ের ঘরে নামাইছে। পাটটা কিন্তু ভালো কোয়ালিটির পাট। এই পাটের আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় মণ পাট নিয়ে আসছেন?
পাঁচ মন।
পাঁচ মণ। দাম দর কি হয়েছে কিছু?
হ্যাঁ বিয়াল্লিশ তেতাল্লিশ।
কেমন কেমন দাম ধরলো? সাড়ে বিয়াল্লিশ। কত দেখি আসলে মালিক ভাই, বিয়াল্লিশশো টাকা দাম দিচ্ছে। পাটটা কিন্তু ভালো কোয়ালিটি পাট। আমরা বলছিলাম যে পাটের কোয়ালিটি অনুযায়ী দাম, দেখা যায় একটু ডিস্টার্ব থাকলে বা একটু নর্মাল থাকলে তো বিয়াল্লিশশো টাকা খারাপ না। পাঁচ মণ পাট নিয়ে আসছে, বিয়াল্লিশশো টাকা বিক্রি করছে। প্রিয় দর্শক দেখতে থাকুন।
প্রিয় দর্শক, পাট কিন্তু একটা একটা আসতেছে, দেখছি যে একটা পাট এখানে দাঁড়ায় আছে, একটা দুইটা পাট দেখছি আমরা আস্তে আস্তে পাট নামাই ফেলছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা আজকে?
আজকে তেতাল্লিশশো বাজার, হাড়ে বিয়াল, হ্যাঁ হাড়ে বিয়াল্লিশশো কিনা বেচা হয়েছে।
তেতাল্লিশ সাড়ে বিয়াল্লিশশো কেনা মোটামুটি, যেটা এটা সাড়ে বিয়াল্লিশশো কেনা বেচা হয়ে গেছে, ভালো হলে আর একটু বাড়বে।
হ্যাঁ হয়ে গেছে, বাড়বে।
প্রিয় দর্শক, আমরা কিন্তু জেনে গেছি অলরেডি, আব্দুল মালিক ভাই বলছে সে সাড়ে বিয়াল্লিশশো করে কিনছে। হ্যাঁ, আর যদি পাট আর একটু ভালো হয় আর একটু বেশি আছে, এখানে একটা পাট দেখছি, আসলে পাটের আমদানি কম, একটা পাট দেখতেছি, এই পাটটা আমরা কথা বললে জানতে পারবো। তবে আমরা ব্যবসায়ীদের আশা যে পাটের দাম যেহেতু তেতাল্লিশশো আছে, হয়তো হয়ে যাক পঁয়তাল্লিশশো বা একটু বাড়লে, যা শেষ মুহূর্তে স্টক ব্যবসায়ী যারা আছে তারা মোটামুটি একটু ভালো থাকে, বা কৃষকদের কাছে খুব একটা পাট নাই, যদি এই মুহূর্তে অল্প কিছু পাটের যদি দাম বাড়াই দেয়, কিন্তু দেখা যায় যে এই চাষাবাদের ক্ষেত্রে এই অল্প কিছু পাটই পরবর্তীতে কৃষকদের জন্য বা দেশের জন্য ভালো হয়ে আসবে, কারণ তারা যেন লাস্টে যে দামটা পাবে এই দামটাই তারা ধরে পাটের চাষাবাদে আগ্রহী হবে। এটা দেখতে ভালো কোয়ালিটির একটা পাট আমাদের পাঁচশো মেম্বার ভাইয়ের ঘরে আসছে, পাটটা হয়তো দাম দর হইতেছে, আমরা দেখি মেম্বার ভাইয়ের সাথে কথা বলবো। তো পাটটা কিন্তু ভালো কোয়ালিটির পাট, দাম দর হয়েছে, দাম দর হয়েছে নাকি পাটটা? কথা বললো
দুইশো টাকা।
বিয়াল্লিশশো, পাটটা বিয়াল্লিশশো টাকা অলরেডি বিক্রি করে দিয়েছেন,
জি জি, নিচ্ছি আমরা দুইশো টাকা দেয়।
বিয়াল্লিশশো টাকা করে নিয়েছেন ভাইরা, এই পাঁচশো মেম্বার ভাইয়ের ঘরে নিচে হয়তো বিয়াল্লিশশো টাকা করে বিক্রি হয়ে গেছে। পাটটা কাদের? আপনার? কয় মণ পাট নিয়ে আসছেন?
নয় মন আনছি।
নয় মণ। পাট কি আরো আছে নাকি শেষের দিকে?
না, শেষ শেষ যা ছিল নয়ছে বিয়াল্লিশশো টাকা।
শেষ। বিক্রি করলেন কত? বিয়াল্লিশশো। বিয়াল্লিশশো, এতে খুশি?
হ্যাঁ, খুশি।
এবার যে পাটের সারা বছরই মোটামুটি একটা দাম পাইছেন, আগামী বছর কি পাটের চাষাবাদ বাড়াবেন না কমাবেন?
আল্লাহ দিলি এগুলো কষ্ট বুঝছেন, মানে বাড়াবার চাই কিন্তু পরে তো খুলে বাড়ায় না বুঝছেন, এই হলো সমস্যা।
না, এবার যদি আল্লাহর রহমতে যদি ফলনটা ভালো হইতো, যেভাবে ফলন যে চাষাবাদ প্রথম, হ্যাঁ প্রথমবারে যখন যদি যে যেরকম ফলন হয়েছিল, যদি এই আল্লাহর প্রাকৃতিক দুর্যোগে পাটের ফলন নষ্ট না হইতো কিন্তু বাম্পার ফলন হইতো এবার।
গেছে যেমন পাট নিয়ে গেছে বুঝছেন।
তবে ফলনটা কম হয়েছে, কিন্তু বছরের শুরু থেকে শেষ পর্যন্ত একটা স্বাভাবিক দাম কৃষক পাইছে। আমরা চাইছিলাম যে শেষ মুহূর্তে দাম হয়তো ক্রাইসিসের কারণে একটু দাম বাড়বে, তবে এখন একবার দাম খারাপ আমরা কখনোই বলি না যে পাটের দাম খারাপ, তবে আমরা চাই যে এই চাহিদার সাথে সামঞ্জস্য রেখে বা বহির্বিশ্বের সাথে সামঞ্জস্য রেখে পাটের দামটা সমন্বয় করা হোক। এটাই ছিল সবার দাবি, ব্যবসায়ীদের দাবি, স্টক ব্যবসায়ীদের দাবি। আমরা মেম্বার ভাইয়ের সাথে কথা বলবো চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা আজকে?
আজকে বাজার কেবল বলে হলাম দুইশো টাকা দর, বিয়াল্লিশশো টাকা। আমদানি কম, এই হলো হিসাব, আর কিছু না।
যদি পাট ভালো কোয়ালিটি হয় দাম কি আর একটু বাড়িয়ে দেওয়ার নিয়ত আছে?
হ্যাঁ, আছে আড়াইশো তিনশো দিতে পারে ভালোটা।
আড়াইশো তিনশো। হ্যাঁ, আমরা কিন্তু আরেক ব্যবসায়ীর সাথে কথা বলছি, তিনি বলছেন যে ভালো পাট হলে তেতাল্লিশশো টাকা বিক্রি হবে, বিয়াল্লিশশো বিয়াল্লিশশো পঞ্চাশ বিক্রি হয়ে গেছে। তার মানে বোঝা গেল যে পাটের দাম গতকালের তুলনায় বা একটু বেশি আছে, বিয়াল্লিশশো সাড়ে বিয়াল্লিশশো তেতাল্লিশশো। আমরা চাই যে বহির্বিশ্বের চাহিদার সাথে সমন্বয় রেখে আর একটু দাম বাড়ুক, যাতে স্টক ব্যবসায়ীদের কাছে কিছু পাট আছে, তারা হয়তো সিসি রেট দিয়ে বা যারা স্টক করে রাখছে খরচ খরচা দিয়ে সামান্য কিছু প্রফিট পায়। আমরা এটাই চাই। আর মিল মালিকরা ভালো থাকে, এটা আমরা সবসময় বলি, মিল মালিকরা ভালো থাক। মিল মালিকরা ভালো থাকলে দেশের পরবর্তী যে একবারে হয়তো এখন মিল মালিকরা এবার ধরা খেয়ে বা দাম বেশি দিয়ে পাট কিনলে হয়তো বিক্রি করতে পারলেন না, তাহলে মিল মালিকরা ভালো থাকবে না, তাহলে পরবর্তীতে এর একটা প্রভাব পড়বে। আমরা চাই সবাই ভালো থাক। প্রিয় দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করবো। যদি পাটের পরিমাণ কমে আসছে এই জন্য আমরা সংক্ষেপ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।